আমরা আশা করি আমাদের 2025 শিক্ষাবর্ষে ভর্তির প্রক্রিয়া চলছে। 25 শিক্ষাবর্ষে আমাদের কলেজের 26তম ব্যাচ, 26তম ব্যাচে ভর্তির জন্য আপনারা সম্মানিত শিক্ষকদেরকে পাঠাবেন আমাদের এই কলেজে। আমরা আমাদের সম্মানিত প্রশিক্ষক সমাজ খুবই আন্তরিক, যাতে সুনাগরিক গঠনের জন্য সুদক্ষ শিক্ষক তৈরিতে আমাদের সম্মানিত প্রশিক্ষক সমাজ আন্তরিকতার সাথে ভূমিকা রাখছেন। সুতরাং এই কলেজে আসলে সুদক্ষ শিক্ষক, নৈতিকতাপূর্ণ শিক্ষক, সুশিক্ষক আমরা হতে পারবো ইনশাআল্লাহ, এবং সুনাগরিক গঠনে আমরা ভূমিকা রাখতে পারবো। আমাদের এই কলেজের ফলাফল অত্যন্ত ভালো। প্রতি বছরই 90%, 95%, 96%, 99%, এমনকি গত বছর 2022-এর ফলাফলে দেখা গেছে যে আমাদের 100% পাস হয়েছে। এর আগে আরও তিনটি বছর 100% পাস হয়েছে। আর বাকি পাশের এবং ফলাফলের হার উত্তরোত্তর উন্নতির দিকে রয়েছে এবং আমাদের এই কলেজের শিক্ষা মান, প্রশিক্ষণের মান অত্যন্ত ভালো। আমরা আন্তরিকতার সাথে আরও ভালো করার চেষ্টায় রয়েছি। এই কলেজের উন্নয়নকল্পে আমরা সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করি। আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ উন্নতির দিকে এগিয়ে যাক এবং এই সবুজ ভূখণ্ডে যাতে আমাদের যে আগামী প্রজন্ম রয়েছে, আগামী প্রজন্ম যাতে সুনাগরিক হয়ে এই দেশকে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলবার তৌফিক দান করুন। আমরা অর্থনৈতিকভাবে উন্নত হই, আমরা সাংস্কৃতিকভাবে উন্নত হই, আমরা ধর্মীয় অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আমরা নীতি নৈতিকতায় আমরা পরিপূর্ণ হই সকলে এবং এই সবুজ ভূখণ্ডকে উন্নতির চরম শিখরে এগিয়ে নিয়ে যাবার আগামী প্রজন্ম তৈরিতে আমাদের ভূমিকা রাখবার আল্লাহ রবুল আলামিন তৌফিক দান করুন। আর শিক্ষক গড়ার কারখানা সিলেট বিভাগের প্রথম এই শিক্ষক প্রশিক্ষণ কলেজ জালালাবাদ টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে এবং এই আমাদের 2024 সালের 36 জুলাই 5 আগস্টের বিজয় এবং 1971 সালের এই ডিসেম্বরের বিজয়, এই সব বিজয়কে আমরা ধরে রাখবার তৌফিক দান করুন আল্লাহ রব্বুল আলামিন। এবং এই দিবস উপলক্ষে সর্বস্তরের জনগণকে, আমাদের সাবেক প্রশিক্ষণার্থীদেরকে, বর্তমান প্রশিক্ষণার্থীদেরকে, আমাদের সম্মানিত প্রশিক্ষক সমাজকে এবং বিশ্বর বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সকলকে আমাদের কলেজের পক্ষ থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদাব এবং শুভেচ্ছা হিন্দু ও মুসলিম যারা আমাকে দেখছেন এবং আমার কথা শুনছেন।